আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন, আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হলাম। দেখা যায় অনেক মানুষ আমাদের কাছে ওজন কমানোর জন্য, শরীরকে স্থূল হয়ে গেছে থিন করার জন্য, পাতলা করার জন্য, ওয়েট লেস করার জন্য চিকিৎসার জন্য আসেন। সেই সকল বন্ধুদের আমি ঔষধ না দিয়ে ডায়েট মেনটেন করতে বলে দেই। আপনারা মিষ্টি জাতীয় দ্রব্য পরিহার করুন, কাঁচা লবণ মানে সাদা লবণ, সাদা চিনি খাওয়া থেকে বিরত থাকুন, টাটকা শাকসবজি খান, আর প্রতিদিন সকালবেলা খালি পেটে আপনারা গরম পানির সঙ্গে লেবু খান, শসা বেশি করে খান, কোনো মেডিসিন লাগবে না, আপনার ওয়েট লেস হবে, শরীর পাতলা হবে, ওজন কমে যাবে, ফ্যাটি থাকবেন না। আমি এই নির্দেশনাই দিয়ে থাকি, তাদেরকে কোনো ওষুধ দেই না। পক্ষান্তরে অনেক মানুষ আসেন, ডাক্তার সাহেব আমার শরীর রোগা, একদম পাতলা, মেয়েরা পছন্দ করে না ডাক্তার সাহেব, ফ্যামিলির লোকজন, আত্মীয় স্বজন কেউ আমাকে পছন্দ করে না, আমার একটু শরীরটা ভালো করতে হবে ডাক্তার সাহেব। এরকম পেশেন্ট প্রতিদিনই আমার চেম্বারে আসে। আমি ডাক্তারি পেশায় তিরিশ বছর যাবৎ নিয়োজিত আছি। পাবনাতে শিফা হোমিও ফার্মেসিতে আমি আজ পঁচিশ বছর যাবৎ ডাক্তার হিসাবে কর্ম আমার ডিউটি পালন করে আসছি। বিভিন্ন কলেজের, এডওয়ার্ড কলেজের ছাত্ররা, বুলবুল কলেজের ছাত্ররা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীরা আমার কাছে আসেন, ডাক্তার সাহেব একটু ওজন বাড়াতে হবে, আমার শরীরটা একটু মোটা করতে হবে। এই প্রসঙ্গে প্রতিদিন আমার কাছে অনেক পেশেন্ট আসেন। তাদের আমি ডায়েট মেনটেন করতে বলি, ঠিকমতো ডিসিপ্লিনে জীবনযাপন করতে বলি, খাবার ঠিকমতো গ্রহণ করতে বলি যে তোমরা ঠিকমতো খাবার গ্রহণ করো, ডিসিপ্লিনে জীবনযাপন করো। তারা শরীর মোটা শরীর ভালো নয়, সুস্থ জীবনটা, সুস্থ শরীরটাই হচ্ছে মেইন। তাই বন্ধুরা, তারপরেও অনেক উপদেশ দেওয়ার পরেও তা অনেক পেশেন্ট ছাড়েই না যে ডাক্তার সাহেব একটু ওজন বাড়াতে হবে, কি করণীয় সেই প্রসঙ্গে ওষুধ থাকলে দেন। আজকে সেই প্রসঙ্গেই ভিডিও নির্মাণ করেছি। বন্ধুরা, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকের মূল আলোচনায় যাই, কিভাবে শরীরের ওজন বাড়াবেন। যারা বিভিন্ন ছোট অবস্থায় অপুষ্টিতে ভুগছেন, অপুষ্টি ভোগার কারণে শরীর রোগা বা বিভিন্ন অনিয়ম করার কারণে নিজের শরীরকে নষ্ট করে ফেলেছেন, এখন আর শরীর উঠছে না, দুর্বলতায় ভুগছেন এবং রোগা হয়ে আছেন, বিভিন্ন নিজের ভুলের কারণে শরীর নষ্ট হয়ে গেছে, তাদের শরীর পুনরায় গঠনের জন্য ব্যবস্থা আছে। সেই প্রসঙ্গেই আজকের আলোচনা, কিভাবে আপনার শরীরের ওজন বাড়াবেন, আপনার রোগা শরীর থেকে সুস্থ শরীরে পরিণত করবেন, সেই প্রসঙ্গেই আলোচনা। বন্ধুরা, আমার চ্যানেলে যারা আজ নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পান, অনেক অজানা জিনিস জানতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের মূল আলোচনায় যাই, কিভাবে আপনার শরীরের ওজন বাড়াবেন। এখন নিজের ভুলে হোক বা অপুষ্টিতে ভোগার কারণে হোক, যে কারণেই হোক না কেন, আপনার রোগা শরীর, শরীর চলেই না, পড়ালেখা কিছুই করতে পারেন না, আহার নিদ্রা কোনোটাই ঠিক নাই, এবং গুরুজনের কথা, শিক্ষকের কথা, ফ্যামিলির লোকজনের কথা, অভিভাবকদের কথাবার্তা ভালো লাগে না, শুধু মন মরা হয়ে থাকেন, পড়ালেখায় মন বসে না। যারা অস্বস্তিতে ভুগছেন তাদের উদ্দেশ্যে বলছি, হ্যাঁ, হোমিওতে no side effect, side effect ছাড়া ওষুধ আছে। এই ওষুধ খেলে আপনার হার্ট মজবুত হবে, শরীরের অস্থি মজা তাজা হবে, শরীরের আহারের ওয়েট বেড়ে যাবে, মাংসপেশি ঠিকমতো গঠন হবে, আপনার ওজনও সঠিক মাত্রায় গঠন হবে। সেই মেডিসিনগুলো কী কী জেনে নিন। এই মেডিসিন আপনারা নিয়মতান্ত্রিকভাবে খাবেন, শরীর অত্যাধিক মোটাও হবে না, শরীরের কোনো সাইড এফেক্টও নাই। যে কোনো লোক এই ওষুধ খেতে পারেন। এই ওষুধ খেয়ে আপনার হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনতে পারেন, সুস্থ দেহের অধিকারী হতে পারেন। তাহলে চলুন, কোন মেডিসিন প্রয়োগ করলে আপনারা সুস্থ জীবনযাপন করতে পারবেন, সঠিকভাবে দেহ গঠন হবে। হোমিওতে we treat the patient not the disease. আমরা রোগীর চিকিৎসা দেই, রোগের নয়। আমাদের সিমটম ভিত্তিক চিকিৎসা, স্যামিলিউ স্যামিলিউ কিউরেন্টার, স্বদেশ বিধানে আরোগ্য সাধন। তারপরেও আমার তিরিশ বছরের ডাক্তারি অভিজ্ঞতার আলোকে আমি মেডিসিন প্রয়োগ করে করে আমার যে অভিজ্ঞতা হয়েছে তার আলোকে বলছি, বন্ধুরা, যাদের হারানো ঐতিহ্য ফিরে পেতে চান, রোগা শরীরকে পরিবর্তন করতে চান, ওজন বাড়াতে চান, তারা আমার সিলেক্ট এই তিনটি মেডিসিন নিয়মতান্ত্রিক সেবন করবেন, তাহলে আপনাদের শরীর ডেভেলপ হবে, শরীর চেঞ্জ হবে। Number one medicine alpha alpha mother tincture. এই মেডিসিনটা প্রতিদিন বিশ ফোঁটা করে সকাল বিকাল খালি পেটে আধা গ্লাস পানির সঙ্গে খান, আপনার শরীরের পরিবর্তন আসবে ইনশাল্লাহ। দুই number medicine, number two medicine Kali phos three X. এই মেডিসিনটা পাঁচটা করে tablet two times daily before meal, সকালে এবং সন্ধ্যায় খালি পেটে পাঁচটা করে ট্যাবলেট তিন মাস খান, ইনশাল্লাহ আপনার ওয়েট লেস, যাদের ওয়েট একদম কম ওয়েট বেড়ে যাবে, যাদের হাড় দুর্বল হাড় শক্তিশালী হবে, স্মৃতিশক্তি যাদের কম তাদের স্মৃতিশক্তিরও প্রখর হবে এবং স্বাস্থ্য পুনরায় গঠন হবে।
আর number three medicine, number three মেডিসিনটার নাম হলো জিঙ্কাম মেটালিকাম দুইশো শক্তি। এই মেডিসিনটা প্রতিদিন সকালে খালি পেটে এক ফোঁটা এবং সন্ধ্যাবেলায় খালি পেটে এক ফোঁটা করে সেবন করেন, তাহলে দেখবেন মাস তিন মাস এই ওষুধ তিনটে একটানা খেয়ে যান, দেখবেন আপনার হারানো ঐতিহ্য ফিরে যাবে। অনেক মানুষ ছোট অবস্থায় কঠিন রোগ ভোগার কারণে শরীরের এই ক্ষতি হয়ে যায়, রোগা হয়ে যায়। সেই রোগা শরীরকে পুনরায় আবার সজীব করতে, সুন্দর করতে আমাদের এই হোমিও মেডিসিন ট্রাই করে দেখুন। Medicine number one alfalfa mother, two number medicine Kali phos three X, number three medicine হলো জিনকাম মেটালিকাম টু হান্ড্রেড। এই তিনটা medicine two times before meal with cold water, তিন মাস আপনারা এই থ্রি মেডিসিন খেয়ে যান, ইনশাল্লাহ আপনার হারানো ঐতিহ্য ফিরে আসবে, আপনার স্বাস্থ্য ভালো হবে, ওজন বাড়বে, আর কেউ আপনাকে রোগা বলবে না, সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন এবং আপনার শরীরের হারানো ঐতিহ্য ফিরে আসবে, মনোবল বেড়ে যাবে, শরীরে উৎফুল্ল আনন্দ বয়ে যাবে এবং সহপাঠীদের সঙ্গে আপনিও প্রতিযোগিতায় মেতে উঠতে পারবেন, পড়ালেখার গুণগত মানও ভালো হবে, স্মৃতিশক্তি প্রখর হবে, শরীরের স্বাস্থ্য বৃদ্ধি হবে। তাই বন্ধুরা আমার, আপনার শরীরকে ভালো করতে চাইলে, ওজন বৃদ্ধি করতে চাইলে এই চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন। আজকের আলোচনা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম।